হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আমার ছোট ভাই মিলে ঘুরতে বের হইতেছি। অনেক দিন ধরেই ঘোরাঘুরি কমই হয়, তো চিন্তা করলাম ছোট ভাইকে নিয়ে একটু ঘুরতে বের হই। তো কোথায় যাইতেছি খুব শীঘ্রই জানতে পারবেন।
হ্যালো এভরিওয়ান, আজকে আমি আমার ছোট ভাই মিলে একটু বাহিরে ঘুরতে বের হইতেছি। এই যে পিছনে আমাদের বাসা, ওই যে দেখা যায়, হ্যাঁ। আর এই যে দেখি আমাদের বাসা কিন্তু শহরে, মেইন রোডের দেখাই খারাপ। এই যে আমাদের মেইন রোড, আর এই যে আমাদের বাসা, আর এই যে আমার ছোট ভাই কত লম্বু।
আমার ছোট ভাইকে নিয়ে অটোতে উঠে পড়লাম। আর আমার এলাকা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কার কাছে কেমন লাগে তা জানি না।
ধর, তিনটা আঙুলের থেকে একটা আঙুল ধর। এটা তো রেগুনা, যাবি রেগুনায়? রেগুনা যাইতি না? কে যাবি? রিক্সাতে যা, রিক্সা যা।
আমাদের এলাকা কিন্তু খুবই সুন্দর। তো ছোটো ভাই রিক্সায় করে যাবে, ওর কথা মতো রিক্সায় উঠে পড়লাম। তো আমরা মূলত যাচ্ছি সোনারগাঁয়ে কাইকারটেক ব্রিজ। ওইখানে হচ্ছে বিকালবেলা অনেক মানুষ যায় ঘোরার জন্য। তো ওইখানটা হচ্ছে আমার বোনের শ্বশুর বাড়ি, তো আমি সেখানেই যাইতে। আর যার যার এলাকা কিন্তু তার তার কাছে খুবই সুন্দর লাগে। তো আমি আমার বোনদের এলাকায় গিয়ে দাঁড়াইছিলাম মোগরাপাড় চৌরাস্তা, আমার বোন পিছন থেকে আসছে। আর এই যে দেখতেছেন আমার যে সাওয়াল, এই যে দুইটা, এগুলো হচ্ছে আমার একমাত্র দুই পোলা। ওদের নিয়ে এখন কাইকারটেক ব্রিজে যাব।
এই সাফান, কি খাইবা আব্বু? আব্বু কি খাইবা? কি? ফুচকা? না না, ফুচকা, সুন্দর করে গাও। ফুচকা। হয় নাই, সুন্দর করে না করলে ফুচকা খাওয়াইতাম না। ফুচকা। ওই ফুচকা খাইবা। এই তুমি কি খাইবা? হ্যাঁ, কি খাইবা তুমি? এই বেটা, এই যে কি হইছে আন্নি? বাতি জ্বলে কিসে? এই সাফান, এই সাফান, কি হইছে বাবা? কি হইছে? সাফান আসো। ও কি? কি হইছে?
আমি ফুচকা খাই।
ফুচকা খাইবা? তাহলে চলো আমরা দুজনকে ফুচকা খাই, কাউরে দিব না, ঠিক আছে? চুপি চুপি আমরা ফুচকা খাবো, কাউকে দিব না। কি কও?
মামা দিও, মামা।
মামারে দিবা? না, মামারে দিতাম না, মামারে দিতাম না। আমরা চুপি চুপি ফুচকা খাবো, ঠিক আছে? কও এবার বলো এখান থেকে কোন, ওই দাও, ওই যে একটাতে ব্যস্ত আছে, হ্যাঁ, পরে এই যে একটাতে, পরে ওই যে ওই সাইডে একটা, কোনটাতে খাবা বলো? এটাই খাইবা ফুচকা? চলো তাহলে, ঠিক আছে? ওইটাতে বার্গার খাইবা? তুমি না ফুচকা খাইবা? চলো তাহলে, তাহলে ফুচকা খাই।
অবশেষে চলে গেলাম কাইক্কারটেক ব্রিজে। সেইখানে কিন্তু ইন্ডিয়ান বিল্লু ভাইয়ের পানিপুরি পাওয়া যায়। ওনার কিন্তু ছোট্ট একটা স্টল আছে, এই স্টলের অনেক নাম, তার নাকি পানিপুরি খুবই মজা, তাই আমি টেস্ট করতে চলে গেলাম। ওইখানকার ভিউজ কিন্তু খুবই সুন্দর ছিল।
এখন বলো ফুচকা দেন।
মিডিয়াম।
জোরে কইতে হইব।
একটা টক ছাড়া।
কাইক্কারটেকের ছোট্ট স্টলের মালিক বিল্লু ভাইয়া হাতে কিন্তু গ্লাভস পরে ফুচকা রেডি করতেছে। তো এখানকার ফুচকা বানানোর সিস্টেমটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর ওইখানে কিন্তু অনেকগুলা কলসিতে, মানে পিতলের কলসি দেখা যাইতেছে, ওই কলসিতে কিন্তু টকের মানে টক পানি রেখে দিছে, পানিপুরির যে টকটা সেটা রেখে দিছে। তো আমি জানি না এটা পিতল কিনা, কিন্তু দেখতে খুবই ভালো লাগতেছে। আর আমি গিয়ে দেখতেছি কোন টক কীরকম, কোনটার টেস্ট কীরকম, ঠিক আছে। কিন্তু পানিপুরির যে টকের টেস্ট ওইটা কিন্তু অনেক বেশি মজা, অনেক বেশি, অনেক বেশি, বললে শেষ হবে না। আমি খুবই ব্রিটিশ টাইপের, দেখেন কি করছি, নাগা স্পাইসি যেই টকটা ছিল ওইটা নিয়ে আমি আমার ছোটো ভাইকে হাঁটতেছি, ভাই খা। তো আমার ভাই খুবই চালাক, বুঝা ফেলছে যে আমি ঝালটা নিছি। এখন নিয়ে আমি আমার দুলাভাইরে খাওয়াই দিছি। আমার দুলাভাই কিন্তু খুবই সরল সোজা, এটা কিন্তু আমার একমাত্র বোনের জামাই, বড় বোনের জামাই। তো সে খাইয়া বলতেছে আমার কান শেষ। তো আমি কিন্তু অনেকগুলা টক খাইছি, এখানকার টকগুলা কিন্তু খুবই মজা। বিশেষ করে ইন্ডিয়ান বিল্লু ভাইয়ের যে পানিপুরি ফুচকা, ওনার ফুচকার টেস্ট কিন্তু অসাধারণ। আমি কিন্তু গুড রিভিউ দিতেছি, ওনার ফুচকা এবং ফুচকার যে বানানোর সব কিছু অনেক বেশি বেস্ট ছিল।
দেখে হ্যাঁ যাও গা জায়গা।